নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার কৃষক বন্ধুদের জন্য আমি এক দারুণ সুখবর নিয়ে এসেছি। আর আমরা এখন আছি টাটানগর, অর্থাৎ ঠিক আমাদের পশ্চিমবঙ্গ বর্ডার থেকে সামান্য কিছু, অর্থাৎ খড়গপুর থেকে যদি আসেন 70-80 কিলোমিটার হবে।
হ্যাঁ নমস্কার দাদা, কেমন?
নমস্কার, কেমন আছেন বলুন?
আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনাকে দেখে তো আরো ভালো লাগছে, কারণ আপনি কম দামে কৃষকের বাড়িতে পৌঁছে দিচ্ছেন power tiller.
হ্যাঁ জি, তো আজকে আমি আপনাকে দেখাবো যে আমাদের কাছে Honda engine plus Rato engine, diesel engine, যেটা 12 হর্স পাওয়ারের হয়, ঠিক আছে।
ও
অনেক মানে বাঙ্গালের কাস্টমারের আমাদের রিকোয়ারমেন্ট থাকে যেটুকু হেভি ধরনের মেশিন যেটায় আমি বসে করে চাষ দিতে পারবো, এই ধরনের মেশিন, মানে টুকু তাকতবর দেখায়।
রিকোয়ারমেন্ট থাকে, হ্যাঁ, বা সামানও নিয়ে যেতে পারবে মেশিনে।
হ্যাঁ হ্যাঁ, ট্রলি দিয়ে করে মানে আরামসে 15-20 পন খড় নিয়ে যেতে পারবো।
হুম হুম হুম
তো সেই ধরনের আজ আমি আপনাকে 12 এইচপির মেশিন স্টার্ট করবো, রেটো ইঞ্জিন, ঠিক আছে।
চলুন চলুন দেখা যাক।
হয়তো আপনি দেখতে পাচ্ছেন দুটো মেশিন আমার কাছে রয়েছে, দুটোই সেম মনে হচ্ছে, কিন্তু একটা হচ্ছে 9 এইচপি আর এটা হচ্ছে আমাদের 12 এইচপি।
হ্যাঁ, ও এটা 9 HP,
এটা 9 এইচপিটা আমরা ইউজ করছি অনেক দিনের থেকে, আমরা ট্রলি টলি চালাই কিংবা আমাদের যে কোনো সামান এখান থেকে ওখান নিয়ে যেতে হয়, তো এটা আমরা ইউজ করি, ঠিক আছে।
বাস এটাই।
অনেক ভালো পারফরমেন্স আছে।
কত কত মাল টানতে পারে?
হ্যাঁ, যদি 9 এইচপির মেশিনটা দেখুন, এটাই কি কি আমি এটা একটু খুবই বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কিষান ভাইরা এটা 9 এইচপির মেশিন, টায়ার এটা আমরা ছোট লাগাইছি, কিন্তু টায়ার এটাই বড় আসবে।
হুম, বড় আসবে
হ্যাঁ, এটা টায়ার বড় আসবে, 5x10-এর টায়ার আসবে, মানে হ্যাঁ ধরুন এর থেকে একটু ছোট হবে।
5x10,
এটা 5x12-র আছে, 5x10-এর আসবে।
মানে এর থেকে একটু। আচ্ছা,
এটা কিন্তু আমরা 4x8-এর টায়ার লাগাই করে চালাচ্ছি, ঠিক আছে।
ঠিক ঠিক,
তো এটা আমাদের একটা কমপ্লিট রেটো ইঞ্জিন। রেটো ইঞ্জিন মানে তো আমি আপনাকে আগেও ভিডিও বলেছি যে এটা একটা ব্র্যান্ডেড কোম্পানি আছে, ঠিক আছে, ইঞ্জিনটা।
ব্র্যান্ডেড কোম্পানি আছে,
আর অনেকেই পারফরমেন্স ইয়ার ভালো আছে।
ঠিক।
এটা 40 ব্লেডের রোটাভেটর থাকবে।
40 ব্লেডের,
হ্যাঁ, আর এটা মেশিনটার ওয়েট 1.5 কুইন্টালের মেশিন আছে।
1.5 কুইন্টালের,
হ্যাঁ, যদি রোটাভেটর দিবেন তাহলে রোটাভেটর দিয়ে করে যদি আপনি ওজন করবেন তাহলে আপনার প্রায় প্রায় ধরুন 1 কুইন্টাল 70 কিলো পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে।
হুম, হয়ে যাবে। হুম,
আর এটা হেডলাইট ডবল দিয়ে আছে, যেহেতু কিষান ভাই রাত্রে আরামসে এটা ইয়ে করতে পারবে। প্লাস হ্যাঁ, সেলফ স্টার্ট দিয়ে আছে, হ্যাঁ সেলফ দিয়ে আছে, অনেক সুবিধা মেশিন।
রোডে চলতেও পারবে, সেলফও আছে।
যদি কিষান ভাইরা রেটো ইঞ্জিন নিতে চান তো কম দামের মধ্যে রেটো ইঞ্জিন 9 এইচপির অনেকেই কম দামের মধ্যে আমি দিব।
কম দাম বলতে কত বলছেন আপনি?
দেখুন, ওয়েস্ট বেঙ্গলে যে ক্ষেত্রে বিক্রি হচ্ছে মেশিন, ওর থেকে কমসে কম 15 থেকে 20 হাজার টাকা আমি কমে দিচ্ছি।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল থেকে 15 থেকে 20
হ্যাঁ, ওখানে 90-90 হাজার টাকায় বিক্রি হচ্ছে এই মেশিনটা, আমি মাত্র 75,000 টাকায় দিচ্ছি, মাত্র 75,000।
বিক্রি হচ্ছে, 75,000 টাকা পাওয়া যাচ্ছে। 75,000 টাকায় 9 SP engine পাওয়া যাচ্ছে। সঙ্গে এই অ্যাক্সেসরিজগুলো আপনারা ব্যবহার করতে পারেন, ট্রলি থেকে আরম্ভ করে সবকিছু ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
দাদা, এই মেশিনটা আর কি কি কাজ আছে?
এটা টোটাল ট্রলি সব থেকে বেস্ট। তো ট্রলি আমরা যেমন ইউজ করছি, ঠিক আছে।
মানে মাল বয়ে নিয়ে যাওয়ার জন্য খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ট্রলিও মিলবে। যদি হাইড্রোলিক সিস্টেম নিবে 35,000, মানে পিক আপের জোন টায়ার গুলো লাগা থাকে সেই টায়ার গুলোই লাগা থাকবে, ওটা 35,000 পড়বে।
আচ্ছা,
কিংবা ওর থেকে লো বাজেটের যদি নেই তাহলে 30,000 টাকা পড়বে। ট্রলিও আমাদের কাছে মিলবে।
ট্রলিও পাওয়া যায়।
হ্যাঁ, তারপরে 188, যেমন আমাদের এই মডেলটা হলো, এটা অ্যাকচুয়ালি 12 এইচপির মেশিন, 12 HP সব থেকে হেভি, ঠিক আছে, হেভি কোয়ালিটির ইঞ্জিন ডালা আছে, রেটো ইঞ্জিনেই বটে, ঠিক আছে।
ঠিক আছে। 12 HP হেভি। কটা ফাল থাকে এটা?
এটাই 40 ব্লেডেই থাকবে।
40 ব্লেড,
হ্যাঁ, ইয়ার ফাল রোটাভেটার ওয়েটটাই 30 কিলো।
30 কিলো,
হ্যাঁ, তো এটা পুরাপুরি আমাদের 2 কুইন্টালের মেশিন আছে।
2 কুইন্টালের মেশিন।
হ্যাঁ, অনেক হেভি মানে মেশিন, তো তার জন্য এটা ওয়েট।
হ্যাঁ,
তো আমি এটা কিষান ভাইকে বলবো, যারাটুকু বেশি চাষ করেন, ঠিক আছে, মনে করুন ভাড়াতে চালাবে কিংবা ভাড়াতে চালাই রোজগার, অন্যের জমি চাষ করে রোজগার যদি পেতে হয় তাহলে 12 এইচপির মেশিন নিলে ভালো, হ্যাঁ না, কেননা ছোট মেশিন নিলে নিজের জমির জন্যই ঠিক থাকে, পারফেক্ট থাকে, হ্যাঁ না।
অন্যের জমিতে চাষ করতে যায়, হ্যাঁ বেস্ট, পারফেক্ট থাকে।
তো এই মেশিন দিয়ে করে আপনি ভাড়ায়ও চালাতে পারবেন। আর এটা মাত্র তেল খপত
তেল সার্ভিসটা কেমন হবে?
ওই 1 লিটার, 1 লিটার 2 বিঘার উপরে, মানে এটা হাল।
1 লিটার, 1 লিটার 2 বিঘা।
হ্যাঁ, এটা তো 5.5 ফিটের রোটাভেটারে দেওয়া থাকবে, ডিজেল আছে।
ডিজেল না পেট্রোল এটা? আরে বাস, এটা ডিজেল, ডিজেল ইঞ্জিন, 1 লিটারে বলছে 2 বিঘা জমিতে চাষ করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এর 40টা ফালের,
আর এটা যদি হ্যাঁ কিষান ভাই ট্রলি চালাবে তো চলবেই, প্লাস রিপারও চলবে।
হ্যাঁ
এই দেখো হ্যান্ডেল অ্যাডজাস্টেবল ওয়ালা দেওয়া আছে, এখান থেকে পেছনে ঘুরে দেবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা
আর কিষান ভাই হাইটের হিসাবে এখান থেকে অ্যাডজাস্ট করে ওর নিজের মতন করতে হবে এটা হ্যান্ডেলটা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
করতে পারে।
গিয়ার, হ্যাঁ ট্রলি আরামসে ব্যবহার হবে।
আচ্ছা, ট্রলিও ব্যবহার করতে পারে এটা।
এইটা দেখুন, এটা হচ্ছে গিয়ারের সিস্টেম, ঠিক আছে, এক্সেলেটরের সিস্টেম এখানে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হ্যাঁ, এটা রিভার্স গিয়ার, এটা ন্যানো টেকনোলজি, ঠিক আছে।
এক্সেলেটরও আছে। আচ্ছা,
এটা দাবালেই গিয়ার লাগালে এটা আগে দিকে যাবে, ঠিক আছে।
মেশিন বাড়বে,
তো হেভি ফেন্ডার দিয়ে আছে, অনেক মজবুত ফেন্ডার করা আছে।
ঠিক। অনেক হার্ডি হার্ডি জিনিস দেখতে পাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। তো কিষান ভাইকে আমি বলবো যে এই মেশিনটা আমরা ঘর তড়িক ডেলিভারি করছি,
হ্যাঁ, মানে একদম দুয়ারে পৌঁছে যাচ্ছে।
একদম দুয়ারে পৌঁছে দিচ্ছি, মাত্র 12 এইচপির মেশিন 85,000 টাকায়।
85,000 টাকায় 12 এসপি মেশিন একদম আপনার বাড়িতে বসে পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ
আপনি বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে অর্ডার করলেন, বাড়িতে বসেই আপনি ডেলিভারি পেয়ে গেলেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তো অবশ্যই অর্ডার করতে গেলে একটা টোকেন মানি দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দাদার সাথে কল করবেন।
হ্যাঁ হ্যাঁ
ডাইরেক্ট যদি আপনার মনে হয় কোম্পানিতে এসেও দেখে যেতে পারেন, ভিজিট করে যেতে পারেন।
হ্যাঁ অবশ্যই, একদম একদম।
তো
তারপরে আমি কিষান ভাইকে বলবো আমাদের হুন্ডা ইঞ্জিন, ঠিক আছে।
হ্যাঁ, হোন্ডা,
হ্যাঁ, অনেক কিষান ভাইয়ের ডিমান্ড থাকে যে গোবিন্দ ভাই আমাকে ব্র্যান্ডেড দেখাও, তো আমার কাছে 7 HP 9 HP Honda ইঞ্জিনও মিলে।
হ্যাঁ
আমি আপনাকে আজ 9 এইচপির হুন্ডা ইঞ্জিন দেখাচ্ছি।
এটা 9 SP Honda,
হ্যাঁ, 9 HP Honda, এমন জাহাজের মতন <laughs> জিনিস দেখাচ্ছি, বুঝলেন তো। ইয়ার পারফরমেন্স আরো হেভি, এটাইও কিষান ভাই ট্রলি চালাতে পারবে, ঠিক আছে।
আরো হেভি
যেমন ওটাই স্বচ্ছ মাছে যা যা কাজ হবে টোটাল এটাইও সব রকমই কাজ হবে, কিন্তু এটা হচ্ছে পেট্রোল 9 HP Honda Engine, আর ওটা রেটো ইঞ্জিন ডিজেল ইঞ্জিন।
হচ্ছে। এটা কত এসপি? আচ্ছা, পেট্রোল 9 SP. আর এটা হচ্ছে ডিজেল, এটা পেট্রোল ইঞ্জিন, ওটা হন্ডা ইঞ্জিন, এটা ডিজেল, ওটা পেট্রোল।
হ্যাঁ, ওটা ডিজেল, হ্যাঁ, হোন্ডা ইঞ্জিন, ডিজেল, এটা পেট্রোল। হ্যাঁ, এটারও অনেক পারফরমেন্স ভালো।
আচ্ছা, এটার দাম তো আমরা শুনলাম, আর এটার দাম বলুন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম বলবো, এটা কিষান ভাইকে আমি দিচ্ছি 2 বছরের ওয়ারেন্টি।
2 বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, 2 বছরের ওয়ারেন্টি মিলবে। ওটা যে কোনো জায়গায় কিষান ভাই মানে হুন্ডার যে সার্ভিস সেন্টার আছে ওখান থেকেও সার্ভিস করাতে হবে, আমি কাগজ দিয়ে দেবো।
হ্যাঁ,
আর এটা আমি মাত্র ওটা 85,000 বিক্রি করছি, এটা 88, মানে 3,000 টাকা এটার দাম বেশি নিচ্ছি। হ্যাঁ, 88।
88,000 টাকা। এটা যেহেতু ব্র্যান্ডেড কোম্পানির জিনিস এবং 2 বছরের ওয়ারেন্টি, সেই জন্য 3,000 টাকা ওর থেকে বেশি, মানে এটা হচ্ছে 88 নাকি 88,000, 88,000 টাকা এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বেশি লাগছে। হ্যাঁ, 88,000 মানে 88,000। হ্যাঁ
এবং ব্র্যান্ডেড কোম্পানির জিনিস অনেকে পছন্দ করে যে আমার হন্ডা কোম্পানি ইঞ্জিন লাগবে, হ্যাঁ, তো ফরেন মডেল ইঞ্জিন তো সেটা হবেই একটু, আর অনেকটা হার্ডি, অনেক হার্ডি, অনেক হার্ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেক। হ্যাঁ,
আর এটা কটা ব্লেড দাদা?
এটা 40টা ব্লেড থাকবে।
আচ্ছা, এটা তেল সার্ভিস কতটা আছে?
এটা মোটামুটি ঘন্টায় 1 লিটার খাবে। হ্যাঁ, অবশ্যই খাবে, ঘন্টায় 2 বিঘার উপরে চাষ করে।
ঘন্টায় 1 লিটার। ঘন্টায় কতটা চাষ করবে? 2 বিঘার উপরে চাষ করবে।
হ্যাঁ, কেননা tractor যতটা হাল জোতে তত বড়ই রোটাভেটরটা থাকে।
হ্যাঁ, মানে বিঘা প্রতি 100 টাকা খরচ হচ্ছে চাষের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেটাও আপনাদের ভাবতে হবে, 1 বিঘা জমিতে চাষ করবেন 100 টাকার মধ্যে হয়ে যাবে। আচ্ছা, ছোট ছোট কিছু দেখতে পাচ্ছি, ওগুলো একটু বলুন।
হ্যাঁ, কিষান ভাইয়ের যারা সবজি চাষ করে ওদের জন্য আমি নিয়ে এসেছি দুটো আমার টপ মডেল, ঠিক আছে।
হ্যাঁ, টপ মডেল। আচ্ছা,
মডেল তো আরো অনেক আছে, কিন্তু এগুলা সাকসেসফুল মডেল, তার জন্য দেখাচ্ছি।
হুম
এই যে মেশিনটা রয়েছে এটা আমাদের গিয়ার সিস্টেম আছে, বিনা গিয়ারও আছে।
হুম, আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি যেমন মোটরসাইকেলের ইঞ্জিন দিয়ে আছে সিবিজেড এর সেম ওই সিস্টেমেরই ইঞ্জিন দিয়ে আছে, খাড়া ইঞ্জিন।
হুম, খাড়া ইঞ্জিন,
ইয়ার হ্যাঁ সাউন্ড একদম নেই, সাউন্ডলেস বটে। আর এটা যারা জন কিষান ভাইরা সবজির চাষ করে তার জন্য একদম মানে বহুতে ভালো, একদম বাম্পার।
হুম, বাম্পার,
হ্যাঁ, ইয়ার দেখুন রোটাভেটার কাজে আছে না, অ্যাডজাস্টেবল ওয়ালা দিয়ে আছে, পার্ট বাই পার্ট খুলে যাবে।
হ্যাঁ, বাহ, আচ্ছা, মানে হুইলার লাগানো যাবে ওটা।
হ্যাঁ, খুলে যাবে। আপনি যত, হ্যাঁ, আপনি যদি ছোট জায়গায় চালাবো বলেন তো ওটা খুলে যাবে।
হুম,
খুলে করে আপনি চাষ দেন, নালি বানান, ভেলি করুন, হ্যাঁ মাটি দিন, সব কিছু কাম এটাই হবে।
সব কিছু,
আর এটা আমাদের 5.5 HP গিয়ারের সিস্টেম দেখুন এইখানে দিয়ে আছে, ঠিক আছে।
মানে এটা 5.5 HP,
হ্যাঁ, এটা 5 point, এটা গিয়ারের সিস্টেম, দু গিয়ার দিয়ে আছে।
দু গিয়ার।
এক্সেলেটর সিস্টেম এখানে দিয়ে আছে, ফিল্টার এখানে একটা দিয়ে আছে, ওর নিচেও একটা ফিল্টার দিয়ে আছে। হ্যাঁ, ফিল্টার দুটা দেওয়ার কারণ যে ইঞ্জিনের লাইফটা আরো বেড়ে যায়, কাঁচড়া না ঢুকলে ইঞ্জিনের লাইফ বাড়বে।
আচ্ছা, এর তেল সার্ভিসটা কেমন দাদা?
এটা মাত্র 400 ml ঘন্টায়, অনেক 4 স্ট্রোকের।
400 ml ঘন্টায়?
হ্যাঁ, 4 স্ট্রোকের ইঞ্জিন, একদম সত্যি।
সত্যি এটা? আরে বাস,
400 মনে করুন এটা 1.5 লিটারের টাঙ্কি দিয়ে আছে, একদম 1.5 লিটার। এটা যদি ভরে দেন তাহলে 3 ঘন্টা চাই, 3 ঘন্টা।
ওকে, 3 ঘন্টা যায়,
আমি নিজে ডেমো করেছি দাদা।
নিজে ডেমো করেছে তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখ,
তারপরে আমি কিষান ভাইকে বলবো যে ইয়ার প্রাইসটা কত। তো এই যে আমাদের গিয়ার সিস্টেমটা রয়েছে, এটা কিষান ভাইকে পড়ছে 35,000 টাকা।
আচ্ছা বলুন। হুম
আর জনটা বিনা গিয়ারওয়ালা আছে ওটা 2,000 টাকা কম পড়বে, হ্যাঁ 33,000 আর 35,000।
হুম, মানে সেটা 33, 33,000, 35,000।
হ্যাঁ, এই সেম সেম, এটা গিয়ারওয়ালা, ওটাও গিয়ার থাকবে, গিয়ার খালি লাগবে, ওইটাই আপনার এক্সেলেটর মাধ্যমে এটা যত স্পিড চলবে ওটাও চলবে, লেকিন এটা দু রকমের গিয়ার সিস্টেম দেওয়া আছে।
এটা হচ্ছে গিয়ারওয়ালা। আচ্ছা, এটা
হ্যাঁ, এটা আমি বলবো এটা আমাদের 3 HP, এটা কিন্তু হ্যাঁ 3 HP, এটা কিন্তু আপনার নিরাই গুড়ে মানে সবজি চাষের জন্যই দেখাচ্ছি আমি।
3 HP।
হ্যাঁ, এখন কিষান ভাই যদি বলে আমার কাছে 35,000 নাই, তাহলে কি ও মেশিন নিবে না?
আচ্ছা,
তো দাদা আপনারাকে চিন্তা করবার কোনো দরকার নাই, একদম লো বাজেটে নিয়ে করে এসেছি, একদম লো বাজেটে, মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়, 20,000 টাকায় ঘর তড়িক ডেলিভারি হবে, 1 সালের গ্যারেন্টি থাকবে।
একদম লো বাজেট, 20,000 টাকায়।
আর এটা নিরাই গুড়াই কোনো নাই, আর অনেক পাওয়ারফুল।
এক্সট্রা কোনো চার্জ নেই দাদা?
হ্যাঁ, কিন্তু এটাই তেল যে খাবে, মানে এর থেকে এটা একটু বেশি তেল খাবে।
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু এটা 2 স্ট্রোকের ইঞ্জিন বটে, এটা 4 স্ট্রোকের ইঞ্জিন বটে।
বেশি তেল খাবে। আচ্ছা আচ্ছা,
মনে করুন এটা যদি 400-500 ml খায়, তাহলে এটা 1 লিটার কাছাকাছি খাবে।
1 লিটারের কাছাকাছি, মানে তেল সার্ভিসটা একটু কম, বেশি এটা কম।
হ্যাঁ হ্যাঁ, না একটু বেশি, এটাই কম। হ্যাঁ, এটা টুটি পড়বে, মানে তেল যদি 1 লিটার দেয় তো 20 ml আপনাকে ইঞ্জিন অয়েলের মতন যে টুটি বলে ওটাকে আমরা, ঠিক আছে, ওটা ডালে করে এটা চালাবে।
হুম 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 হুম, দিলে ইঞ্জিনটাও ভালো থাকে গিয়ার হলে।
হ্যাঁ, ভালো থাকবে।
তো এত কিছুর পরেও দাদা আমি এইটুকু আবার রিকোয়েস্ট করব, বিশেষ করে বেঙ্গলের কাস্টমারদের জন্য, বেঙ্গলের ফার্মারদের জন্য কি অফার আছে আপনার তরফ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <laughs> দেখুন, আপনি যখন বলে ফেললে, যতগুলা মেশিন আমি দেখাচ্ছি, কিংবা যদি কিষান ভাই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর স্ক্রিনশটটা আমাকে পাঠায়, তাহলে আমি অবশ্যই একটা গিফট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলার সাথে আমি এক একটা করে অ্যাটাচমেন্ট দিব, যেটা কিষান ভাইয়ের অনেক জরুরত, নালি ভেলি করা, সেই অ্যাটাচমেন্টটা কিন্তু ফ্রি দিচ্ছি।
ওকে ওকে,
এর সাথেও ফ্রি আছে, এর সাথেও ওগুলা বলবে তো ওগুলার সাথেও আমি ফ্রি দিচ্ছি। দাদা এই যে আমাদের আছে, এটা অ্যাকচুয়ালি ডিচার বটে, এটা অ্যাডজাস্টেবল ওয়ালা, 1.5 ফিটের থেকে 1 ফিট হয়ে যাবে।
আচ্ছা, ওটা কি করে?
এটা আপনার মাটি দিবে, নালি করবে সবজি।
আচ্ছা, মাটির নালি করার জন্য।
হ্যাঁ, এটা কাল্টিভেটর বলে, 5 টাইন কাল্টিভেটর, আর এটা 3 টাইন কাল্টিভেটর।
আচ্ছা,
এগুলা এর সাথে আমি ফ্রি দিচ্ছি, সির্ফ আপনার যদি স্ক্রিনশট কিষান ভাই আমাকে দেয়।
মানে আপনারা পটলের ক্ষেত বা শশার বাগান, ক্ষীরা जो होता है, ওর যারা নালি করতে চান, তো এই এক্সারসাইজগুলো খুব ভাইটাল একটা জিনিস, যেগুলো এই গাড়ির সাথে এই আপনার 5 HP 3 HP সাথে প্রত্যেকটা মডেলের সাথেই পাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই লেগে যাবে পেছনে। পাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
প্রত্যেক মডেলের সাথে কিছু না কিছু এক্সারসাইজ দাদা এগুলো কিন্তু বিনামূল্যে দেবে, সম্পূর্ণ বিনামূল্যে এইগুলো এক্সারসাইজগুলো আপনারা পাবেন শুধুমাত্র চ্যানেলের স্ক্রিনশট দিলে।
হ্যাঁ
তো আর দেরি না করে যাদের দরকার আছে পাওয়ার হুইলার সবচেয়ে কম দামে এবং গ্যারান্টি সহ, দাদা গ্যারান্টি তো আবারও সামনে বলে নিলাম 1 বছরের গ্যারান্টি সহ।
অবশ্যই গ্যারেন্টি, অবশ্যই গ্যারেন্টি। হ্যাঁ
তো দেরি না করে যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট মারুন, দাদাকে পাঠান, অর্ডার করুন, আর আপনার জিনিস আপনি ঘরে বসে পেয়ে যান। আর দায়িত্বের সাথে বলছি, সেটা গ্যারান্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ অবশ্যই। আর স্ক্রিনের নম্বর চলছে, যোগাযোগ করুন, আমাদের টিম আছে, কথা বলুন।
যোগাযোগ, হ্যাঁ,
জন মেশিনটা দরকার আপনি ভিডিও কল করুন, ভিডিও কল করে জানুন, আমাকেও দেখুন, ঠিক আছে, তারপরেই আপনি বুকিং লাগাবেন। কেননা আজকালের জামানা অনেক খারাপ, ঠিক আছে, যতক্ষণ না না আমাকে দেখেন ততক্ষণ না বুকিং লাগাবেন না, ঠিক আছে।
খারাপ জম, ঠিক ঠিক। কথা বলে দাদার যে নাম্বারটা আছে আগে দেখে নেবেন, দেখে নিয়ে এখানে ভিডিও কল করে শোরুম দেখে তারপর আপনারা বুকিং লাগান এবং আপনার ঘরে বসে পেয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা এত সুন্দর ভালো ইনফরমেশন দিয়ে দিলে আমাদের ভিউয়াররা উপকৃত হলো। আপনি আমাদের চ্যানেলে অনেক টাইম দিলেন, আপনাকে ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার দাদা, ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই ভালো থাকবেন।